আউযু বিল্লাহি মিনাশ রাজিম।
আজকে আমরা একটা কম্পিটিশনের প্রিপারেশন না আবু। কালকে তোমার একটা কি কম্পিটিশন আছে না?
কালকে কেরাত কম্পিটিশন ফাইনাল।
ক্যারাত কম্পিটিশন, ফাইনাল কম্পিটিশন, যাক আলহামদুলিল্লাহ তুমি ফাইনাল আসছো। আজকে আমরা এই ক্লাসটিও আমরা রেকর্ড নিচ্ছি না, তুমি নার্ভাস হলে হবে না, এবং সবার কাছে আজকে দোয়া চাবা, ঠিক আছে?
ভয় লাগ
ওকে, শোনা যাচ্ছে না।
কিন্তু সবচেয়ে ভয়ের জিনিসটা জানো? হ্যাঁ, কিন্তু সবচেয়ে ভয়ের জিনিসটা যে আমার যে লাগতেছে, মানে আমি 23 জনের সাথে কম্পিট করতে হবে, 23 জনের সাথে হলে ফার্স্ট প্রাইজ পাইতে হবে।
ইনশাল্লাহ পাবা, ফার্স্ট প্রাইজই পাবা। তবে তুমি এখনই নার্ভাস হয়ে যাচ্ছ, পরে তো আবার নার্ভাস হয়ে গেলে আরও সমস্যা হবে। টোটালি নার্ভাস হওয়া যাবে না, এই জন্য তো আমি তোমাকে ওইভাবেই গঠন করলাম যে তুমি যেন নার্ভাস না হও, ঠিক আছে? একদম স্বাভাবিক।
অনেক ভয় লাগছে।
তুমি আমার সাথে যেভাবে স্বাভাবিক হয়ে গিয়েছো, সেম এভাবে স্বাভাবিক থাকতে হবে, ওকে? মনে হচ্ছে তুমি এখনই কম্পিটিশন করতেছো। আচ্ছা আব্বু, বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সবকিছু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
আলা আলি ইব্রাহিম
ইন্নাকা আলহামদুলিল্লাহ, সরি, ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা বারাকতা আলা ইব্রাহিম
ওয়া বারাকতা আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বি ইশরাহ লি সাদরি
রব্বি ইশরাহ লি সাদরি।
ওয়া ইয়াসসির লি আমরি।
ওয়া ইয়াসসির লি আমরি।
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
ইয়াফকাহু কাওলি।
ইয়াফকাহু কাওলি।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি ইয়াসসির।
রব্বি ইয়াসসির।
ওয়ালা তুআসসির।
লা তুয়াসসির।
ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র।
তাম্মিম আলাইনা বিল খায়র।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
লাগে।
আচ্ছা, তুমি আগে আমাকে একটু শোনাও, দেখি দেখি কি অবস্থা তোমার, কতটুকু হয়েছে, পারফরমেন্স কতটুকু হয়েছে।
কি জানি আমি জানি না স্যার আমাকে বলতে দিবে নাকি প্রেজেন্টেশন, তাই হইলো। আর বাবারা বলছে যে বাবা আমরা বলছে যে
তুমি প্র্যাকটিস করে যাও, ওইখানে যদি বল ইয়া তোমার প্রেজেন্টেশন বলতে দেয় তাহলে তুমি বলবা।
না না, আমি জিজ্ঞেস করবো না স্যারকে, আমি জাস্ট দেখবো, যদি কেউ বলে প্রেজেন্টেশন তাহলে আমি বলবো, না না হলে না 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 না, সোয়াটা উপরে, না সোয়াটা উপরে হইলে আমি হইলো বা সময়টা দিয়ে দিব, সুন্দর করে নিব।
আচ্ছা, তোমার তো সূরা বলতে বেশি একটা টাইম লাগে না, আমি দেখেছি maximum 2 minutes maximum. আর ওখানে তুমি 3 মিনিট 4 মিনিটস টাইম পাইবা। তাহলে তোমার প্রেজেন্টেশনটা তুমি সুন্দর করে বললে সমস্যাটা কি?
না, যদি স্যার তখন থামাই দেয় তখন তো বাজে দেখায়। যদি স্যার আমাকে থামাই দেয় সবার সামনে তাহলে তো এটা খারাপ দেখায় তো।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারপর তুমি প্র্যাকটিস করা যাও, যদি ওখানে কাজে লাগে কাজে লাগিয়ে দিলা।
হ্যাঁ, আমার মুখস্থ আছে, খালি অন্যদিকে দেখলে আমি তাহলে বলবো।
ওকে, নো প্রবলেম। এখন তাহলে তুমি ই করো, খুব সুন্দরভাবে সূরাটা একটু ই করো, দেখি কিভাবে তুমি তেলাওয়াত করবা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب নাস,
এখানে তুমি গুন্নার মধ্যে তো টাইম অর্ধেক বেশি শেষ করে ফেলছো।
মালিকিন।
قل أعوذ برب الناس। আর তুমি তুমি যদি বলো قل أعوذ برب الناس, তার মানে যে না লাস্টের তিন আলিফের জায়গায় দুই আলিফ হলো, আর গুন্না এক আলিফের জায়গায় তিন আলিফ হলো।
হুম।
এই জন্য গুন্নাটাকে তুমি বেশি অতটা না করে তুমি না লাস্টে তিন আলিফটাকে সুন্দর করবা, বুঝতে পারছো? এখন চাই।
قل أعوذ برب الناس।
লাস্টে এত টান দিতে চায় সাউন্ড যেন সাউন্ড লস না হয়, সাউন্ড যেন ক্লিয়ার শোনা যায়। قل أعوذ برب الناس।
قل أعوذ برب الناس।
লাস্টে সাউন্ড শোনা যায় না কেন? গুন্না একটু কম করো, তা কিন্তু সাউন্ড যেন ক্লিয়ার, স্মুথ ক্লিয়ার শোনা যায়।
জানি না। আচ্ছা।
قل أعوذ برب الناس।
قل أعوذ برب الناس।
হ্যাঁ, নাস। লাস্টে সাউন্ড জোরেও করবা, আস্তে থেকে ভলিউম আস্তে থেকে সাউন্ড ভলিউম আস্তে আস্তে বাড়াইবা। قل أعوذ برب الناس।
আচ্ছা বুঝছি। قل أعوذ برب الناس।
লাস্টে হা করেছিলা, বাতাস সাউন্ড আসে নাই। গুন্না গু- গুন্না গুন্না ইয়া আর একটু কমিয়ে দাও, আর সাউন্ডটাকে নাচের সাউন্ডটাকে ফুল করবা।
আচ্ছা ঠিক আছে, আবার চেষ্টা করতেছি। قل أعوذ برب الناس।
আচ্ছা হ্যাঁ, মাশাআল্লাহ হচ্ছে, কিন্তু আমি সাউন্ড যে আসে না আব্বু, সাউন্ড কেন আসে না?
সাউন্ড কি আমার সাউন্ড মানে আমার এখানে সমস্যা।
তো কিন্তু তোমার তো সব না অর্ধেক সাউন্ড হয়, কিন্তু লাস্টে দিয়ে আর সাউন্ড হয় না। নাচটা যখন শেষ করো তখন সাউন্ডটা হয়। তার মানে হচ্ছে তুমি ওইখানে দম খুব কষ্টে টানতেছো, কষ্টে টানার দরকার নাই, বুঝতে পেরেছো?
লাগতেছে না। কষ্ট কষ্ট হচ্ছে না।
না, নর্মাল নর্মাল রাখবা, যেমন قل أعوذ برب الناس।
বুঝতে পেরেছো?
বুঝছি।
হ্যাঁ।
কুল আউযু বিরাব্বিন নাস। এবার
<laughs> আচ্ছা, তুমি শেষ করো। হ্যাঁ, কথা বলো না একদম, মানে ফুল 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 তুমি ইয়াটা, এখন তুমি মনে করো তুমি কম্পিটিশনে আছো, ওইভাবে তুমি তেলাওয়াত করো।
মালিকিন।
আবার আউযু থেকে।
ও, এবার বুঝছি, সাউন্ড কমানো ছিল।
আচ্ছা, হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।